সে বাইশটি অঙ্গীকার বাবা সাহেব ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর লক্ষ লক্ষ নবদীক্ষিত বৌদ্ধদের মাঝে পাঠ করে শোনান, তা হল: এক, আমি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরকে ঈশ্বররূপে বিশ্বাস করি না এবং তাদের পূজা করব না। দুই, আমি রাম ও কৃষ্ণকে ঈশ্বররূপে বিশ্বাস করি না এবং তাদের পূজা করব না। তিন, আমি গৌরী, গণেশ এবং অন্যান্য কোনো হিন্দু দেবতা বা দেবীকে বিশ্বাস করি না এবং পূজা করব না। চার, আমি পুরুষ বা নারীর কোনো অবতারকে বিশ্বাস করি না। পাঁচ, আমি বিশ্বাস করি না যে বুদ্ধ কোনো ঈশ্বরের অবতার ছিলেন। আমি তাকে একজন মহান মানুষ হিসাবে গণ্য করি। ছয়, আমি হিন্দু ধর্মকে বিশ্বাস করি না। সাত, আমি বিশ্বাস করি যে হিন্দু ধর্ম মানুষের কল্যাণের পক্ষে নয় এবং এটি ন্যায় ও সমতার ভিত্তিতে প্রতিষ্ঠিত নয়। আট, আমি হিন্দু ধর্ম ত্যাগ করেছি এবং নতুন ধর্মে দীক্ষা নিয়েছি। এই ধর্মই আমার প্রকৃত ধর্ম হবে। নয়, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে বৌদ্ধ ধর্মই মানব জীবনের জন্য সর্বোত্তম ধর্ম। দশ, আমি এই ধর্মের অনুসরণ করব এবং এর প্রচার করব। এগারো, আমি ব্রাহ্মণদের দ্বারা পরিচালিত কোনো অনুষ্ঠান পালন করব না। বারো, আমি তাদেরকে কোনো দান দেব না। তেরো, আমি বৌদ্ধ ধর্ম অনুযায়ী জীবিত থাকব এবং মৃত্যুর পরও বৌদ্ধ ধর্ম অনুসরণ করেই মৃত্যুবরণ করব। চোদ্দ, আমি বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষ ছাড়া কাউকে নিজের গুরু হিসেবে গ্রহণ করব না। পনেরো, আমি বৌদ্ধ ধর্মের সব নীতিকে সম্মান করব এবং সেগুলো মেনে চলব। ষোলো, আমি পঞ্চশীল, পাঁচটি নৈতিক নিয়ম গ্রহণ করি। সতেরো, আমি জীব হত্যা করব না। আঠেরো, আমি চুরি করব না। উনিশ, আমি কুসঙ্গ ত্যাগ করব এবং সৎসঙ্গ গ্রহণ করব। বিশ, আমি মদ ও মাদকদ্রব্য গ্রহণ করব না। একুশ, আমি মানুষের সমতার ওপর বিশ্বাস করি। বাইশ, আমি এই বিশ্বাসে অটল থাকব এবং অন্যদেরও একই পথে চলতে উৎসাহিত করব।